হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সবাই কেমন আছো?
আমার ফালতু ভিডিও সব করে ভয়েস
তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো আমি এই মুহূর্তে পাড়হাটি বাজারে আছি। তো দেখতেই পাচ্ছ সামনে ডিজে তাতুন রেকর্ডিং সেন্টার। তো রকেট সাউন্ডের কাছে আজকে এসেছি। রকেট সাউন্ডের একটা তিরিশের মাল বিক্রি আছে, তিরিশের বক্স, সেটাই তোমাদের দেখাবো।
বিক্রি তো করছে না, ওই জন্য ভিডিও করছি।
ও গোডাউনে কী কী মাল আছে সম্পূর্ণ তোমাদের দেখাবো।
লোকের টাকা দিয়ে কি লাভ?
তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এগিয়ে যাচ্ছি গোডাউনের দিকে, তোমাদের দেখাচ্ছি।
ভয়েস আমি পরে দেবো।
তো বন্ধুরা গোডাউনের সামনে চলে এসেছি, এবার দোকানে প্রবেশ করব।
বড় ছেলে ভুল ত্রুটিগুলো হয় না, এই গলা জড়িয়ে যায়, ইয়ে হয়ে যায়।
তো বন্ধুরা এইটাই হচ্ছে তিরিশের বক্সটা, পুরনো বক্সটা রকেট সাউন্ডের। এই বক্সটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। ক্যাবিনেট নিলেও ক্যাবিনেট পাবে, আর স্পিকার সমেত নিলেও স্পিকার সমেত পাবে। এই তিরিশের বক্সটা বিক্রি আছে। তো কন্ট্যাক্ট নাম্বার বক্সেই দেওয়া আছে, আর যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার চাও আমাকে কমেন্ট করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এই পাশে আছে নতুন তিরিশ বক্সটা রকেট সাউন্ডের, দেখে নাও রকেট সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে। তো পাশেই আছে মেশিন, হাজার মেশিন, আর ওই কোণের দিকে আছে বাকি মেশিনগুলো, বাকি হাজার মেশিনগুলো এই কোণের দিকে আছে। তো কোনো রকম দেখে দেখাচ্ছি তোমাদের। তো এখন টোটালি সমস্ত মাল গোডাউনেই আছে। এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা না হওয়া পর্যন্ত মাল বেরোবে না। তো এই পুরনো তিরিশটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। তো এবার উপরের দিকে দেখো, ওপরের চোঙগুলো সব রাখা আছে রকেট সাউন্ডের, আর মেশিনের বাক্স সমস্ত টোটালি সব গোডাউনের ভেতরেই আছে। তো এই ওপরের দিকে কিছু ট্রফি রাখা আছে, দেখে নাও, আর বাকি ট্রফি সব বাড়িতেই রাখা আছে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তো চ্যানেলের কোনো বন্ধু নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো তারা অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, বাই।